আজ আমরা দেখব The Fragment Flower Blooms with Dignity এর এপিসোড নাম্বার টুকে। আর যেমনই ওয়াগুরি পর্দা সরিয়ে দেয় এবং দুজনের চোখে চোখ পড়ে, তেমনই রেন্তারো তার ক্লাসরুমের পর্দার পিছনে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর যখন ওয়াসামি ক্লাসরুমে আসে তখন সে রেন্তারোকে বলে যে আজ তার মুড খুব খারাপ, কারণ সবসময়ের মতো আজও কিউকা স্কুলের মেয়েরা তাকে এমনভাবে দেখছে যে সে খুবই খারাপ মানুষ। এ কারণে আজ ওয়াসামি কিউকা স্কুলের উপর রাগান্বিত। ঠিক তখনই রেন্তারোর বাকি বন্ধুরা এসে কিউকা স্কুলেরও সমালোচনা করতে থাকে। আর তখনই আয়াতো জিজ্ঞেস করে, রেন্তারো আজ তুমি পর্দা কেন লাগিয়ে রেখেছো? ওয়াসামি বলে, যাই হোক রেন্তারো, কিউকা স্কুলের মেয়েরা তোমাকে চেয়ার করবে না। কিন্তু হঠাৎ রেন্তারো দাঁড়িয়ে যায় এবং বলে, না, এটা একেবারেই হতে পারে না। রেন্তারোর এই প্রতিক্রিয়া দেখে সবাই বেশ অবাক হয়ে যায়। রেন্তারো অজুহাত দিয়ে বিষয়টা এড়িয়ে যায়। তারপর শিক্ষক ক্লাসে আসার পরও রেন্তারো ওয়াগুরির কথাই ভাবছিল। রেন্তারোর মনে হয় যে ওয়াগুরি আর কখনোই তার দোকানে আসবে না, কারণ ওয়াগুরি জেনে গেছে যে রেন্তারো চিদোরি স্কুলের ছেলে। চিদোরি স্কুল কিউকা স্কুলের তুলনায় অনেক খারাপ। তারপর স্কুল ছুটির পর রেন্তারো আর তার বন্ধুরা একসাথে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে। স্কুলের গেটে পৌঁছানোর পর তারা দেখে গেটের সামনে ভিড়। রেন্তারো এগিয়ে গিয়ে দেখে ওয়াগুরি একা দাঁড়িয়ে আছে। ওয়াগুরিকে দেখে রেন্তারো বেশ চিন্তিত হয়ে পড়ে, কিন্তু ওয়াসামির আগে ওয়াগুরির দিকে এগিয়ে গিয়ে বলে, এক কিউকা স্কুলের মেয়ের চিদোরি স্কুলে কি কাজ? ওয়াগুরি বলে, আমি এখানে কারোর জন্য অপেক্ষা করছি। ওয়াসামি জিজ্ঞেস করে, তুমি কার জন্য অপেক্ষা করছো এখানে? ঠিক তখনই রেন্তারো এসে ওয়াসামিকে ধরে বলে, ওয়াসামি ওকে ভয় দেখানো বন্ধ করো। কিন্তু ওয়াসামি বলে, তোমার মতো মেয়ের চিদোরি স্কুলের ছেলের সাথে কি কাজ? একথা শুনে রেন্তারোর মনে হয় ওয়াসামি খুব রেগে গেছে। কিন্তু হঠাৎ ওয়াসামি কাঁদতে শুরু করে এবং বলে, আমার খুব হিংসে হচ্ছে, আর এটা এখানে কার জন্য অপেক্ষা করছে? আমাকেও একটা গার্লফ্রেন্ড চাই। ঠিক তখনই দুই কিউকা স্কুলের মেয়ে ওয়াসামিকে ধাক্কা দিয়ে যায় এবং ওয়াগুরিকে নিয়ে কিউকা স্কুলের ভিতরে যেতে চায়। কিন্তু ওয়াসামি বলে, তোমরা আমাকে ধাক্কা দিয়েছো, অন্তত মাফি তো চাইতে পারতে। কিন্তু মেয়েটি ওয়াসামির হাত ঝেড়ে দিয়ে তাকে খুব খারাপ দৃষ্টিতে দেখে এবং ওয়াগুরিকে নিয়ে চলে যায়। ওয়াসামির আরও বেশি রাগ হয় আর তারা চারজন সময় কাটানোর জন্য ক্যারিওকের দিকে রওনা দেয়। আজ স্কুলের পরে যা কিছু ওয়াগুরির সাথে হয়েছে রেন্তারো তার কথাই ভাবছে। কিন্তু যেমনই ওয়াসামি রেন্তারোর মুখে দেখে সে একটু অবাক হয়ে বলে, তুমি এই অদ্ভুত মুখ কেন করছো? বাকি বন্ধুরাও লক্ষ্য করে যে রেন্তারোর এক্সপ্রেশনগুলো আজ বেশ অদ্ভুত। কিন্তু রেন্তারো ভাবছে, আমি জানি না এটা কি হচ্ছে, কিন্তু আমার মনে হচ্ছে আমি খুব খুশি। আর খুশির কারণ রেন্তারোর মনে হয় ওয়াগুরি স্কুলের পরে তাকে দেখতে এসেছিল, তবেই সে নিশ্চিত নয়। এরপরের দৃশ্যে তারা ক্যারিওতে গান গাইছে, কিন্তু রেন্তারো এখনও ওয়াগুরির চিন্তায় ডুবে আছে। এটা সাকু লক্ষ্য করে বলে, রেন্তারো কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মন অন্য কোথাও। আয়াতো ও উসাও একই প্রশ্ন করে। সাকু বলে, যদি কিছু তোমাকে বিরক্ত করে। রেন্তারো ভাবে ওয়াগুরির ব্যাপারটা এদের বলা উচিত কি না, কিন্তু জানে ওরা কিউকা স্কুল একেবারেই পছন্দ করে না, তাই কিছুই বলে না এবং বলে, তোমরা অযথাই চিন্তা করছো, আমি একবারেই ভালো আছি। এরপর তারা অনেকক্ষণ ক্যারিওতে মজা করে। রাত হয়ে যায়। রেন্তারো বাড়ির দিকে যায়, কিন্তু সে দেখে তার দোকান এখনো খোলা। দোকানে ঢুকেই দেখে ওয়াগুড়ি দাঁড়িয়ে আছে। ওয়াগুড়ি বলে, রেন্তারো welcome back. রেন্তারো জিজ্ঞেস করে, ওয়াগুড়ি তুমি এখানে কি করছো? তারপর চিদোরি স্কুলের গেটে যা ঘটছিল তার জন্য ওয়াগুড়ি দুঃখ প্রকাশ করে। রেন্তারো বলে, তোমার দুঃখ প্রকাশের দরকার নেই, এতে আমার কিছু যায়নি। এরপর কিউকো এসে রেন্তারোকে দেরিতে আসার জন্য বকাঝকা করে। এরপর ওয়াগুড়িকে কেক খাওয়ার অফার দেয়। ওয়াগুড়ি না করে, কিন্তু তার পেট থেকে শব্দ হয়, যা শুনে রেন্তারো আর কিয়োকো হাসতে থাকে। রেন্তারো বলে, ওয়াগুড়ি তুমি কি আমার সাথে কেক খাবে? ওয়াগুড়ি রাজি হয় এবং তারা একসাথে কেক খেতে শুরু করে। কেক খাওয়ার সময় রেন্তারো জিজ্ঞেস করে, ওয়াগুড়ি আজ তুমি আমাদের স্কুলের গেটে কেন এসেছিলে? ওয়াগুড়ি বলে, আমি তোমাকে দেখতে চেয়েছিলাম রেন্তারো, কিন্তু এটা আবার করবো না, কারণ এটা একটু বিপজ্জনক। রেন্তারো বলে, তোমার দুঃখ প্রকাশের দরকার নেই, কারণ ঝগড়া আমাদের স্কুলের ছেলেরাই করেছিল, আর আজ যখন তোমাকে দেখেছিলাম আমার খুব ভালো লেগেছিল। এটা বলে রেন্তারো বুঝতে পারে তার মুখ ফসকে গেছে। সে বলে, আমি দুঃখিত, এটা বলে যাও। ওয়াগুড়ি বলে, না রেন্তারো, তোমার কথা ফিরিয়ে নিও না। এটা শুনে দুজনে লজ্জা পায়। কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পর রেন্তারো জিজ্ঞেস করে, তুমি কি কেক শেষ করবে না? ওয়াগুড়ি বলে, হ্যাঁ খাবো। রেন্তারো বলে, আমার মনে হয়েছিল তুমি আর আসবে না। এটা শুনে ওয়াগুড়ি সিরিয়াস হয়ে যায় এবং জিজ্ঞেস করে, তোমার কেন এমন মনে হলো? রেন্তারো বলে, তুমি জানো কিউকা আর চিদোরির সম্পর্ক কেমন, তাই ভেবেছিলাম তুমি আর আসবে না, আর আমার মতো মানুষের সাথে মেশা তোমার জন্য ভালো নয়। ওয়াগুড়ির মন খারাপ করে বলে, যখন জানতে পারলাম তুমি চিদোরি স্কুলে, আমার খুব ভালো লেগেছিল। এরপর ওয়াগুড়ি চলে যেতে শুরু করে। রেন্তারো থামায়, কিন্তু ওয়াগুড়ি হেসে বলে, আমি ভেবেছিলাম তোমাকে আরো ভালোভাবে জানবো, ধন্যবাদ খাবারের জন্য। দরজা দিয়ে বের হওয়ার আগে রেন্তারো দেখে ওয়াগুড়ির মুখে অদ্ভুত দুঃখ। রেন্তারোর খারাপ লাগে। সে ভাবে, আমি কি ওয়াগুড়িকে আঘাত করলাম? এরপর কিয়োকো এসে রেন্তারোর মুখ দেখে চিন্তিত হয়, তাকে রুমে নিয়ে গিয়ে কথা শোনে। তারপর কিয়োকো বলে, প্রথমেই তোমার উচিত ছিল যে ওয়াগুড়িকে স্টেশন পর্যন্ত পৌঁছে দেওয়া, রাতের বেলা মেয়েদের একা ঘোরা নিরাপদ নয়। রেন্তারো বলে, ওয়াগুড়ি বলেছিল আমাকে জানার পর তার ভালো লেগেছে, কিন্তু আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে। কিয়োকো ভাবে, আমার ছেলে এত বোকা কেন? তারপর বলে, তুমি ওয়াগুড়ির সাথে যেটা করছো মানুষ তোমার সাথে সেটাই করছে। তুমি ঘৃণা করো যখন মানুষ তোমাকে চেহারার জন্য বিচার করে, কিন্তু তুমি ওয়াগুড়িকে স্কুলের ভিত্তিতে বিচার করছো, অথচ ওয়াগুড়ির কিছু যায় আসে না তুমি চিদোরি স্কুল থেকে কি না। এ কথা শুনে রেন্তারো নিজের ভুল বুঝতে পারে এবং নিজেকে শাস্তি দেয়। তারপর বলে, আমি ভয়ানক মানুষ। কিয়োকো তাকে টিস্যু দেয়, সে ধন্যবাদ জানায়। পরের দিন সকালে ওয়াগুড়ি স্কুলে যাওয়ার পথে দেখে রেন্তারো গেটে দাঁড়িয়ে আছে। সে জিজ্ঞেস করে, তুমি এখানে কেন?
রেন্তারো বলে, তোমাকে দুঃখ দেওয়ার জন্য আমি মাপ চাইতে এসেছি। ওয়াগুরি অবাক হয়ে বলে, তুমি আমাকে দুঃখ দিয়েছো? রেন্তারো বলে, গতকাল তোমাকে বেশ উদাস লাগছিল। এটা শুনে ওয়াগুরি লজ্জা পেয়ে মুখ লুকায়। সে বলে, হ্যাঁ আমি উদাস ছিলাম, কিন্তু সেটা আমার ব্যক্তিগত কারণে, দুঃখিত কিছু না বলে চলে গিয়েছিলাম। রেন্তারো বলে, না, আমাকে সরি বলা উচিত। ওয়াগুরি বলে, তুমি খুব ভালো মানুষ। রেন্তারো ভাবে, ওয়াগুরি সব কথা সরাসরি বলে দেয়, আমারও বলা উচিত। রেন্তারো বলে, দুই স্কুল একে অপরকে অপছন্দ করলেও আমার কিছু যায় আসে না, কিন্তু ভেবেছিলাম লোকেরা তোমাকে নিয়ে খারাপ বলবে, তাই দূরে থাকাই ভালো। ওয়াগুরি বলে, আমিও ওয়াগুরি, তুমি রেন্তারো, চিদোরি আর কিউকু কোনো ব্যাপার নয়, আমি তোমাকে আরও জানতে চাই। একথা শুনে রেন্তারো একটু ইমোশনাল হয়ে যায়। তারা ক্লাসরুমে গিয়ে জানলা দিয়ে একে অপরের দিকে তাকায়। ওয়াগুরি খুশি হয়। রেন্তারো ভাবে, আমিও ওয়াগুরিকে জানতে চাই। এবং এখানেই এই এপিসোডটি শেষ হয়।